আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। চলে আসলাম নতুন আরেকটি ডেলিভারি video নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের পাঁচটা ফার্নিচার ডেলিভারি চলে যাবে। তো এগুলো আমাদেরকে অর্ডার করা হয়েছিল হাজারিবাগ ঝাউচর থেকে প্রায় দুই থেকে আড়াই মাস আগে। তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। তো চলুন দেরি না করে দেখে নিই ওনাকে আমরা কী কী প্রোডাক্ট দিয়েছি। উনি যেহেতু আমাদেরকে সময় দিয়েছে, এজন্য হচ্ছে আমরা উনি কাস্টমাইজ করে নিয়েছেন প্রতিটি প্রোডাক্ট, আমরা ওনাকে হচ্ছে ম্যাচিং করে প্রতিটি প্রোডাক্ট তৈরি করে দিয়েছি। তো চলুন প্রথমে দেখে নিই শোকেসটি। উনি হচ্ছে আমাদের থেকে চমৎকার ডিজাইনের glass শোকেসটি ডেলিভারি করেছে। খুবই কারুকাজ সম্পূর্ণ একটি শোকেস। এই কাস্টমার হচ্ছে সম্পূর্ণ মোটামুটি নকশার মধ্যে উনি ফার্নিচারগুলো নিয়েছে। তো দেখুন কার্নিশের কাজগুলো, এই কাজগুলো হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে প্রতিটি কাজ। এবং আমরা লেকারটা করেছি ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যেটা দীর্ঘদিন আপনি স্টে করবে, এটা কালো হবে না বা এটা হচ্ছে গিয়ে রং উঠে যাবে না। তো ছয় ফিট বাই সাত ফিট একটি glass শোকেস, খুবই সুন্দর ডিজাইনের। এবং নিচের দিকে আমরা করেছি চারটা পাল্লার মধ্যে করেছি, আপনারা চাইলেও নিচে ডয়ার দিয়ে করতে পারবেন। এবং সাইডের পিলারগুলোতে আমরা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একটি নকশা করে দিয়েছি। এই নকশাগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে করা। এবং এই শোকেসটি সম্পূর্ণ আপনার চিটাগং সেগুনের মধ্যে করা এবং ভিতরে আমরা চিটাগং গামার ইউজ করেছি এবং ভিতরের দিকে টেন মিলি glass ইউজ করেছি, বাইরে হচ্ছে কি আপনার সিক্স মিলি পাল্লা। তো এই শোকেসটার লেকার পলিশ দিয়ে এটা price পড়েছে সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেকার পলিশ শোকেসটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর চলে যাবো almirah তে। উনি হচ্ছে সেম ডিজাইনের মধ্যে একটি টু পার্টে almirah নিয়েছে। দেখুন পুরো সেম কানির সাথে ম্যাচিং করে নিয়েছে। এটা হচ্ছে আমরা সেম ডিজাইনের মধ্যে করেছি। এবং পাল্লার কাজগুলো দেখুন, এটা মোটামুটি বেশ গর্জিয়াস। আমি আগেই বলেছি কাস্টমার হচ্ছে মোটামুটি গর্জিয়াস কাজ খুবই পছন্দ করে, কারণ সকলের পছন্দ একরকম হয় না। এবং উনি হচ্ছে এই almirah র মাঝখানেও সেম ডিজাইনের, মানে এই যে এখানে যে ডিজাইনটা করেছিলাম এই ডিজাইনটা এখানে করেছে। তো এই almirah টা হচ্ছে চার ফিট বা সাত ফিটের মধ্যে সম্পূর্ণ ফুল চিটাগং সেগুন বডি, ভিতরে হচ্ছে গামারি কাঠ। আমাদের কাছে আপনারা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুনটাই পাবেন। আমরা লেকার পলিশ করে থাকি, হাতের পলিশ দুইটা আমাদের থেকে নিতে পারবেন। তো এই almirah টার price পড়েছে পঞ্চাশ হাজার টাকা লেকার পলিশ করে, হাতের পলিশ করলে এটার price পড়বে চল্লিশ হাজার টাকা। তো এরপরে চলে যাবো হচ্ছে ড্রেসিং table এ। উনি হচ্ছে এই ফুল ভিক্টোরিয়া ড্রেসিং table টা আমাদের থেকে নিয়েছেন। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে এটা করা এবং মোটামুটি খুবই লাক্সারিয়াস, কারণ ওনার হচ্ছে নকশার মধ্যে উনি নিয়েছে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আমরা কার্নিশটি করেছি। এই নকশাগুলো কিন্তু আবার বলছি সম্পূর্ণ হাতে খোদাই করা। যদি আমরা কাস্টমার চেয়েছে গোল্ডেন, আপনারা চাইলে এক কালার মানে এক কালার লেকার বা হচ্ছে গিয়ে হাতে পলিশ নিতে পারবেন। খুবই সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, আপনারা দেখুন আমি সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এবং নিচের দিকে আমরা করেছি ডয়ার করেছি, পাল্লা করেছি। এই পাশেও সেম ডয়ার পাল্লা এবং মাঝখানে একটা সিটার আছে, এটা একটা সিট, আপনারা বের করে বসতে পারবেন, আবার এটা ডয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই ড্রেসিং table টা হচ্ছে চার ফিট আর উচ্চতা হচ্ছে গিয়ে আপনার সাত ফিটের কাছাকাছি। তো এটা price পড়েছে আপনার গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ। উনি হচ্ছে সেম ডিজাইন একটি ওয়ার্ড্রপ নিয়েছে, একেবারে সেম to সেম ডিজাইন। যেহেতু উনি সময় দিয়েছে, তো আমরা বারবার আপনাদেরকে বলি সেম to সেম ম্যাচিং করে নিতে হলে আমাদেরকে সময় দিবেন। আমরা সময় দিলে আপনাদেরকে সেম to সেম ডিজাইন তৈরি করে দিতে পারবো। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে করা। এবং এই মানে যে প্রোডাক্টগুলো উনি নিয়েছে খুবই নকশার মধ্যে নিয়েছে, আর নকশাটা এত চমৎকার, একেবারে হিজিবিজির মধ্যে না, একটা মিডিয়াম, খুবই ক্লাসিক্যাল ডিজাইন, দেখতেও খুব সুন্দর লাগে। তো এই ওয়ার্ডরোবটা সম্পূর্ণ ফুল বডি চিটাগং সেগুনের মধ্যে, আমরা ভিতর দিকে হচ্ছে গামারি কাঠ ইউজ করেছি। তো এটা হচ্ছে লেকার পলিশ করে আটত্রিশ হাজার টাকা পড়েছে। এবং আমাদের লেকারটা হচ্ছে ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, যেটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। দেখুন কি পরিমাণে গ্লেজ দিচ্ছে। তো লেকারের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, ভ্যারিয়েশনের কারণে হচ্ছে আপনার গিয়ে দাম ওঠানামা করে। তো এরপরে উনি নিচ্ছে খাটটা, খাটটা আমি এখানে রেখেছি। খাটটা হচ্ছে পাকা তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, এবং দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত ডিপলি খোদাই করে নকশাগুলো করা হয়েছে, একেবারে ডিপলি খোদাই করে প্রতিটি নকশা করা হয়েছে। পাকা তিন ইঞ্চির মধ্যে এটাকে আমরা করেছি। তো এটা হচ্ছে উপরে পাখাটা যেভাবে তৈরি করেছি, নিচের পাখাটাও সেম একইভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ছয় ফিট বা সাত ফিট একটি খাট, আর এটা হচ্ছে ফুল বক্স। তো এই খাটটার price পড়েছে লেকার পলিশ সহ আশি হাজার টাকা, এটা হাতে পলিশ করলে এটার price পড়বে সত্তর হাজার টাকা। এরপর উনি আমাদের থেকে নিয়েছেন হাতির পায়া বা বাঘ পায়া sofa. এই sofa যেটা নিয়েছে, জায়গা স্বল্পতার কারণে আমরা হচ্ছে সবগুলো ফিটিং করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এটা হচ্ছে আমরা চার ইঞ্চির মধ্যে করেছি, এই পায়াটা চার ইঞ্চির মধ্যে এবং হাতাটা চার ইঞ্চির মধ্যে আমাদের করা। তো দেখুন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আমরা করেছি। এখানে হচ্ছে গিয়ে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে নকশাগুলো করা হয়েছে। এটা পাঁচ সিটের মধ্যে টোটাল, এখানে টু টু ওয়ানের মধ্যে করেছি এবং উপরে এখানে টি table দেওয়া আছে একটা। তো খুবই চমৎকার ডিজাইনের মধ্যে sofa গুলো। তো এই sofa টার price পড়েছে লেকার পলিশ দিয়ে আশি হাজার টাকা, এটা হাতে পলিশ করলে এটার price পড়বে সত্তর হাজার টাকা। তো যাই হোক, উনি আমাদেরকে যে ভরসা বা যে বিশ্বাস নিয়ে আমাদের অর্ডার করেছিলেন, আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা প্রোডাক্ট সেমভাবে তাকে তৈরি করে দিতে পেরেছি। উনি খুশি, কারণ কারণ কাস্টমার হচ্ছে সন্তুষ্টি লাভ করলে ওটা আমাদের আসলে মানে মেন অ্যাচিভমেন্টটা হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো এখন ডেলিভারি চলে যাবে, তো আপনাদেরকে শর্টে দেখিয়ে দিলাম শর্টকাটভাবে। এটা একটা লাইভও করেছিলাম, লাইভও দেখিয়েছি। তো আপনারা যদি এরকম অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার বানাচ্ছেন, একেবারে অরিজিনাল চিটাগং সেগুন, তো ওটা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া হচ্ছে আপনাদের আর কিছু জানা থাকলে আমাদের প্রতিটা video নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে ফারদিন ফার্নিচার এই একটা শোরুম, আর ওই অপর সাইডে আরেকটা শোরুম। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।